আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত জানাই। এই চ্যানেলটা মূলত কার্টুন প্রেমীদের জন্য, যারা কার্টুন ভিডিও দেখতে এবং তৈরি করতে পছন্দ করেন। আজকে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন একটা কার্টুন ভিডিও তৈরি করতে কি কি বিষয় নিয়ে কাজ করবেন। যা হোক, আর কথা বাড়াবো না। একটা কার্টুন ভিডিও সুন্দরভাবে তৈরি করতে প্রথমে আপনাকে একটা সুন্দর গল্প তৈরি করতে হবে। এরপর আপনি কোন পরিবেশের গল্প তৈরি করবেন তার উপর ভিত্তি করে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে হবে গুগল থেকে। ব্যাকগ্রাউন্ড তৈরি করা ও থাকে সেটাও নিতে পারেন, বা পিএনজি ছবি নিয়ে যেমন গাছপালা, ঘরবাড়ি, আরও অনেক কিছু যা আপনার গল্পে দরকার তা নিয়ে বিভিন্ন অ্যাপের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারেন। আমার চ্যানেলে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড ভিডিও দিয়ে দিব। এরপর অ্যানিমেশন। আপনারা অ্যানিমেশন অনেকভাবে তৈরি করতে পারবেন, তবে আপনাদের প্রশিক্ষণ নিতে হবে, অনেক সময় দিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক অ্যাপের ব্যবহার জানতে হবে। তবে সহজভাবে অ্যানিমেশন পেতে আমার চ্যানেলের ভিডিওগুলো স্ক্রিন ভিডিও রেকর্ড করে কার্টুন ভিডিও তৈরি করতে পারেন। এবং কোন চরিত্রের কোন ধরনের অ্যানিমেশন আপনার দরকার আমি তৈরি করে দিব। এরপর কার্টুন চরিত্রের ভয়েস কিভাবে দিবেন সেটা দেখিয়ে দিব। দুইটা অ্যাপ আছে যার মাধ্যমে আপনি সুন্দরভাবে একটা কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। বন্ধুরা, তাহলে প্রথমে গল্প, এরপর ব্যাকগ্রাউন্ড, এরপর চরিত্র, এরপর ভয়েস। আগামী পর্বে দেখিয়ে দিব কোন অ্যাপের মাধ্যমে গল্প তৈরি করবেন, ব্যাকগ্রাউন্ড তৈরি করবেন, ভয়েস তৈরি করবেন এবং আমার তৈরি করা অ্যানিমেশন বসিয়ে সুন্দর কার্টুন ভিডিও তৈরি করবেন সহজেই।